সূরা ফাতিহা সম্পর্কে হাদিস শরীফ আছে, আউযু বিল্লাহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান একটা হাদিস, আন আবি সাঈদ আল মুআল্লা রাদিয়াল্লাহু আনহু ক্বালা লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সাঈদ আল মুআল্লা উনি বহুত বড় সাহাবী, রাসূলুল্লাহ তাকে একদিন দেখলেন এবং তাকে বললেন, লাউ আল্লিমান্নাকা সূরাতান হিয়া আ'যামুস সুওয়ারি ফিল কুরআন, আমি তোমাকে আজকে একটি কোরআনে এমন সূরা শিক্ষা দিব যেটা কোরআনের সমস্ত সূরার মধ্যে যেটা সবচেয়ে বড় মহান সূরা, আযমুস সুওয়ার। রাসূলুল্লাহ বলেছেন আযমুস সুওয়ার ফিল কোরআন। আরো কথা আছে, হিয়া সাবউল মাসানি, সূরা ফাতিহার নাম কি? আস-সাবউল মাসানি। আচ্ছা, তো আরো অনেক অনেক ফজিলত, এটা শেফার হিসেবে এই সূরা ফাতিহার গুরুত্ব রয়েছে। সূরা ফাতিহার মধ্যে একেবারে তাওহীদের চূড়ান্ত বয়ান রয়েছে। আর এটা স্বতঃসিদ্ধ যে কোরআন কারীমের মূল বিষয়বস্তু হলো তিনটা। কয়টা? তিনটা। আকীদা, এক নম্বর হলো কি? আকীদা। দুই নম্বর আহকাম, তিন নম্বর হচ্ছে কিয়ামতের বয়ান। ওলামায়ে কেরাম সেটাকে এভাবে বলে তাওহীদ, রিসালাত এবং কি মাআদ। তাওহীদ মানে আকীদা এবং শিরকের বয়ান, কুফরের বয়ান, ঈমানের বয়ান, তাওহীদ। তারপর রিসালাত, রিসালাত হলো সুন্নাহ, আহকাম, বিধিবিধান ইত্যাদি ইত্যাদি। এরপর হলো কি? হ্যাঁ, রিসালাত। তারপর কি? তারপর হলো মাআদ, কিয়ামতের বয়ান। শুধু তাওহীদ হলে তো হবে না, রিসালাত ছাড়া কি তাওহীদ পরিপূর্ণ হবে? তাওহীদের বাস্তবায়নের জন্য রিসালাত দরকার। তো মোটামুটি আপনি রিসালাতের মধ্যে দাওয়াতও বলতে পারেন, রিসালাতের মধ্যে আহকামও আছে, দাওয়াতও আছে। রাসূলুল্লাহ রিসালাত মানে সিরত মানে দাওয়াত, আবার রিসালাতের মধ্যে জিহাদও আছে। রিসালাতের মূল ইয়ে হচ্ছে এই আহকাম বিশেষ করে। তো কোরআনে কারীমে এ হচ্ছে মূল বয়ান, তাওহীদ, রিসালাত, মাআদ, আকীদা, আহকাম এবং কি আখিরাতের বয়ান। এইভাবে সূরা ফাতিহার মধ্যে সবকিছু এখানে রয়েছে, সবকিছু এখানে রয়েছে। তাওহীদের বয়ান এখানে আছে, হ্যাঁ, তারপরে ইবাদতের কথা এখানে আছে, আহকামের কথা এখানে আছে, কিয়ামতের দিনের কথা আছে, মালিক ইয়াউমিদ্দিন, সবকিছু সূরা ফাতিহার মধ্যে আছে। সূরা ফাতিহাটাকে আমরা তিন ভাগে ভাগ করবো। কয় ভাগে ভাগ করবো? তিন ভাগে ভাগ করবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, এটা এক ভাগ। সবাই বলুন তো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। এই পর্যন্ত হলো আল্লাহ পাকের জাত এবং সিফাতের বয়ান। আল্লাহ পাকের কি জাত এবং কি সিফাতের বয়ান। তাওহীদকে ওলামায়ে কেরাম বুঝার জন্য তিন ভাগে ভাগ করে থাকেন।
এটা জাস্ট বোঝার জন্য। তৌহিদ তো তৌহিদ, সেটাকে বোঝার জন্য যেটা বলা হয় রুবুবিয়্যাত, উলুহিয়্যাত এবং সিফাত। রব হিসেবে আল্লাহকে এক বিশ্বাস করা, আল্লাহ হিসেবে আমার মাবুদ হিসেবে আল্লাহকে এক। এরপরে আল্লাহ পাকের যে গুণাবলী, সেক্ষেত্রে আল্লাহ পাক একক, আল্লাহ তার সত্তাগতভাবে আল্লাহ একক, সত্তাগতভাবে আল্লাহ কি একক। হ্যাঁ, তৌহিদের রুবুবিয়্যাত, তৌহিদের উলুহিয়্যাত, ইবাদতের ক্ষেত্রে আল্লাহ কিন্তু একক। এখন অনেকে আছে আল্লাহ পাক এখানে বলছেন রব্বুল আলামিন, পুরো জগতের প্রতিপালক, এটা তৌহিদের রুবুবিয়্যাত, এটা সবাই মানে। নাস্তিক যারা মুশরিক এরাও এই জায়গার মধ্যে আল্লাহকে মানে, আল্লাহকে তার রব হিসেবে মানে, কিন্তু এলাহ হিসেবে কিন্তু মানে না। এলাহ হিসেবে কি মানে না। এমন একজন রবকে তারা মানে। এটা বর্তমান ইউরোপীয় রেনেসাঁ পরবর্তী যে আধুনিক জমানা আসছে, এটাও দেখবেন ইউরোপ কিন্তু পুরো নাস্তিক না, কিন্তু ইউরোপ কিন্তু আল্লাহকে মানে খণ্ডিত আল্লাহ। কি আল্লাহ? হ্যাঁ, খণ্ডিত। যেমন ইউরোপের মেকানিজম তথ্য একটা আছে ইউরোপের, এটা হচ্ছে আইনস্টাইন এই তথ্যে বিশ্বাস করে যে এই সৃষ্টি জগতের পিছনে কি আছে, একটা মেকানিজম আছে, একজন সত্তা আছে। তারা একজন মেকার হিসেবে, ইঞ্জিনিয়ার হিসেবে, প্রকৌশলী হিসেবে আল্লাহর অস্তিত্বকে তারা মানে, কিন্তু আল্লাহকে ইবাদত করতে হবে ওই জায়গায় কিন্তু তারা আবার নাই। কিন্তু ইউরোপ আরো নাম আছে সিঙ্গেল ডাইনামিক কজ, আল্লাহর নাম দিছে ওরা, এটা আল্লাহর নাম, এটা বলছেন কি সিঙ্গেল, মানে তৌহিদ কিন্তু সিঙ্গেল মানে আবার ডাইনামিক, এটা আবার এটা গতিশীল, কজ মানে এটা কারণ। এই সৃষ্টি জগতের পিছনে একটা সিঙ্গেল ডাইনামিক কজ, আল্লাহর নাম কেমন নাম দেখেন, আলহামদুলিল্লাহ সিঙ্গেল ডাইনামিক কজ। তার মানে ইউরোপের মধ্যেও কি আছে, আল্লাহর প্রতি কি আছে তাদের বিশ্বাস আছে, তবে সেটা তৌহিদ না, সেটা কি না, তৌহিদ না। সেটা আল্লাহকে ওই যেভাবে আবু জাহাল আবু লাহাব মানতো, মক্কার মুশরিকরা মানতো, তারা কি বলতো, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তো আল্লাহকে মানি, বাকি এই যে আমরা মূর্তিগুলোকে পূজা করি কেন, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এই যেভাবে আমাদের কবর পূজারীরা যেটা করে, যে পীর সাহেব, খাজা সাহেব, খাজা বাবা, দরগা মরগা যেগুলো আছে, যে আল্লাহর কাছে আমরা এরা কি করবে, সুপারিশ করবে। তো ঠিক সেম এই কনসেপশনটা কাদের, মক্কার মুশরিকদের। মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা একমাত্র এই সমস্ত মূর্তিগুলোকে পূজা করি, ইবাদত করি আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম হিসেবে, আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম হিসেবে। তো এক প্রকার ঈমান তাদের মধ্যে আছে, এক প্রকার এই বিশ্বাস তাদের মধ্যে আছে, কিন্তু সেটা তৌহিদ না। সেটা কি না, তৌহিদ না। বর্তমান ইউরোপও নানান ভাবে ডিইজম, এরপরে হ্যাঁ, ইথিজম, হ্যাঁ, বিভিন্ন ভাবে তারা আল্লাহকে মানে, তারা আল্লাহর একটা অস্তিত্ব স্বীকার করে। বাকি সে আল্লাহ এলাহ না, কি নয়? এলাহ না, যাকে পূজা করতে হবে, যার ইবাদত করতে হবে, যাকে মানতে হবে, যার প্রতি I am bound always to Allah, এরকম না। কিন্তু আল্লাহর প্রতি তারা বাউন্ড না, তারা এমনি বাস একটা দার্শনিক জায়গায় তারা এটাকে স্বীকার করে নানান নামে। এরপরে আরেকজন নাম দিছে ইউনিভার্সাল মাইন্ড। এই বিশ্বের পিছনে কি আছে? হ্যাঁ, ইউনিভার্সাল মাইন্ড, একটা মাইন্ড ঠিক কি আছে এখানকার, অ্যাক্টিভ আছে এখানে, তার নাম দিয়েছে কি? ইউনিভার্সাল মাইন্ড। আল্লাহর নাম এগুলো, আল্লাহর আধুনিক নাম universal mind, single dynamic cause ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে আল্লাহ। কোনো না কোনো ভাবে দার্শনিকতার জায়গা থেকে বর্তমান ইউরোপেরও অনেক এবং maximum of Europe, major of the Europe, এরা কিন্তু কি করে? আল্লাহকে কি বিশ্বাস করে। কি বিশ্বাস বুঝলাম তো, পরিভাষাগুলো বললাম না আপনাদেরকে, এইভাবে তারা মানে। কিন্তু সেটা কিন্তু তৌহিদ, সেটা কি না? তৌহিদ না। এটা হলো একটা বৈজ্ঞানিক আল্লাহ আর কি, বর্তমান জমানায় আধুনিক আল্লাহ। এটা কি আল্লাহ? এটা আধুনিক। আমরা এরকম কোন আধুনিক আল্লাহ চিনি না। আমরা চিনি কি? যেটা কোরআনে সূরা ফাতিহা আল্লাহ আছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন কিন্তু উনি ধরবো তোমাকে আবার, ইয়াকা না'বুদু, শেষ। তারই আমরা ইবাদত করি, তার কাছে আমরা বাউন্ড। তো এই কথা কি কঠিন হয়ে যাচ্ছে আপনাদের জন্য? দরকার আছে কথাগুলো? হ্যাঁ, শুধু আপনি এই কোরআন শরীফ নিরীহভাবে এই অশিক্ষিত মুসলমানদেরকে বোঝানো হবে, শিক্ষিত সমাজকে চ্যালেঞ্জ করতে হবে কিনা এটা নিয়ে চ্যালেঞ্জ করতে হবে, চ্যালেঞ্জ করতে হবে। তো কোরআনে কারীমে তৌহিদের তিনটা জায়গা এখানে আসবে। এখানে আমরা আল্লাহকে ওইভাবে মানি না যেভাবে ইউরোপ মানতেছে, আমরা আল্লাহকে ওইভাবে মানি না যেভাবে গ্রিকরা মেনেছিল, আমরা আল্লাহকে ওইভাবে মানতে চাই না যেভাবে মুশরিকরা মেনেছে, আল্লাহকে আমরা ওইভাবে মানতে চাই না যেভাবে খ্রিস্টান ইহুদিরা মানে। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় কে সৃষ্টি করেছে আসমান জমিন, তারা বলে আল্লাহ। কোরআন শরীফে আছে কিনা? আমরা কি আল্লাহকে ওইভাবে মানবো নাকি সূরা ফাতিহার মাধ্যমে মানবো? আমরা সূরা ফাতিহার মাধ্যমে মানবো। সূরা ফাতিহাতে তিন প্রকার তৌহিদ, তৌহিদ রুবুবিয়ত, রব হিসেবে আল্লাহ তিনি প্রতিপালক পুরো সৃষ্টি জগতের, আল্লাহ এলাহ হিসেবে আল্লাহকে কি করা মানা। তারপরে আসতেছে আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই দুই গুণের মধ্যে একটা হচ্ছে খুব নরম এবং বড় আশাব্যঞ্জক গুণাবলী, আর একটা হচ্ছে গরম এবং কিন্তু ওখানে গিয়ে একটু হতাশ হতে হবে আপনাকে, ঠিক আছে? ইমান কিন্তু কি? ইমান শুধু আশা নয়, আল ইমান বাইনাল রাজাই ওয়াল খাউফ। ইমান হচ্ছে আশঙ্কা এবং কি আশার মাঝামাঝি। আপনি শুধু আশঙ্কা করতেছেন যে আল্লাহ আমার কিয়ামতের ধরে একেবারে ধরে একবার জাহান্নামে ফেলে দিবে, আর কোনো আশা নাই, এটা কিন্তু কুফর, এটা কিন্তু কি কুফর। আর আপনি আশা করতেছেন আরে না, যে পরিমাণ জিহাদের কাজ আমি করতেছি, আর যে পরিমাণ নারে তাকবীর স্লোগান দিচ্ছি, আর যে পরিমাণ ফেসবুক আমি ইসলামের কথা প্রচার করি, আমার আবার জাহান্নামের ঠিকানা আল্লাহ আমার এমনি মাগনা মাগনা কি দিয়ে দিবে। এগুলো তো যাই হোক, এখন বললো তো আমাদের শাসক গোষ্ঠী অনেকের ইয়ে লাগবে। হ্যাঁ, এই পুরো রমজানটা চলে আসলো, প্রশাসনিকভাবে কোনো উদ্যোগ নেওয়া হলো একটা জাগরণ তৈরি করার। হ্যাঁ, মডেল মসজিদ করে কি পার হয়ে যাবে? এই মডেল মসজিদ গুলোতে কোরআন দরস হচ্ছে নাকি বলেন তো? এখন প্রত্যেকেই আমরা আল্লাহকে মনে করি সস্তা সস্তা কি করে দিব, আল্লাহ পাকে জান্নাত আমাদের জন্য বানাইছে। হ্যাঁ, আপনি আমি মনে করতেছি আমি আমার কাজ করে জান্নাতে চলে যাব। মালিক ইয়াউমিদ্দিন, এটা কঠিন বার্তা আপনাকে। আর রহমানুর রহিম, এটা আপনাকে খুব বেশি আশাব্যঞ্জক করে। কি করে? আশাব্যঞ্জক করে আপনাকে, এটা আশাব্যঞ্জক, এটা আপনাকে খুব বেশি আশাবাদী করে। মালিক ইয়াউমিদ্দিন আপনাকে একটু কি করে আবার হতাশ করে আপনাকে, কারণ যখন বিচার যখন হবে তখন তো আর কি আটকে যাওয়ার কি আছে। এই জন্য ইমানের ব্যাপারে আকীদার মধ্যে লেখা আছে, আকীদা তাহাবিয়া সহ সমস্ত আকীদার মূল বয়ান হলো ঈমান ভয় এবং আশার মাঝামাঝি। শুধু ভয় এটা হতাশা, এটা কুফর। আবার শুধু আশা করা এটা মুরজিয়াদের অভ্যাস। মুরজিয়ারা কি বলে? কি বলে? হ্যাঁ, কবিরা গুনাহ করলে কোনো কিছু আসবে না। ঠিক খারজিদের উল্টা, মুতাজিলাদের উল্টা। তো আমরা মুরজিয়া হতে চাই না, আবার কি হতে চাই না, খারজি হতে চাই না। আর রহমান রহিম মুরজিয়ারা হয়তো খুশি হবে, মালিক ইয়াউমিদ্দিন এখানে আবার খুশি হওয়ার কোনো কারণ নেই এখানে। আর রহমান আর রহিম, আর রহমান এটা হলো আল্লাহ পাকের সিফাতি যত নাম আছে এই নামগুলোর মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নাম আর রহমান। আর রহমান আর রহিম, আর রহমান আর রহিম, এই দুটো তো ওলামায়ে কেরাম বলে থাকেন দুনিয়া এবং আখিরাতে, আর একটা হলো শুধু কি আখিরাতের মধ্যে। একটা দল আল্লাহ পাকের সিফাতকে তারা কি করে না, স্বীকার করতে চায় না। কি করতে চায় না? রহম মানে দিল নরম হওয়া, কি হওয়া? রহম মানে রিক্কাতুল কলব, অন্তর নরম। তো আল্লাহ তো নাও, আল্লাহ কি অন্তর আছে মানুষের মতো? তো এটা চিন্তা করতে গিয়ে তারা আল্লাহ সিফাতকে ইনকার করছে। মুতাজিলারা কি করছে? আল্লাহ সিফাতকে অস্বীকার করে। আরেক দল আল্লাহ সিফাতকে আক্ষরিকভাবে প্রমাণিত করে, অক্ষরবাদী একেবারে। একদল কি অক্ষরবাদী হয়ে গেল, শব্দে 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 অক্ষরবাদী যেভাবে আছে, আর রহমান আল্লাহ ইস্তাওয়া বলে একেবারে এমন ভাবে চেয়ার কুরসি সবগুলা মানুষের মতো বলবেন। আরেক দল এই সিফাতকে তারা অস্বীকার করে, যেহেতু সিফাত হচ্ছে হাদেস, এটা হচ্ছে সৃষ্টি, এটা কদিম না, এটাতে আদিত্য নাই, আদিত্য আরোপ করা যাবে না, এই কারণে তারা সিফাতকে অস্বীকার করে। কিন্তু আমরা সিফাতকে মানি। সিফাতকে কি করে আমরা মানি? কিরকম মানি? যেভাবে কোরআন আছে সেটা মানি, এটার অতিরিক্ত ব্যাখ্যা আমরা দিতে চাই না। আমরা সবকিছু বুঝিয়ে বোঝানো যায় না, নিজে নিজে বুঝে নিতে হয়। যাই হোক, এখানে তৌহিদের কয়টা প্রকার আছে? এখানে তিনটা প্রকার: তৌহিদের রুবুবিয়্যাত, তৌহিদের উলুহিয়াত, তৌহিদে কি আসমা ওয়াস সিফাত, আসমা ওয়াস সিফাত। আল্লাহকে রব হিসেবে আল্লাহ একক, মাবুদ হিসেবে একক, গুণাবলীর মধ্যে আল্লাহ কি একক। এখন তৌহিদ রুবুবিয়তটা আমাদের মুসলিম সমাজের সমস্যা না, এটা তো কাফেরও মানে। তৌহিদ উলুহিয়ত সেটাও আল্লাহকে মানে সবাই, কিন্তু আসমা সিফাতের মধ্যে গিয়ে আমাদের মুসলিম বিশ্বের সুশীল যারা, এলিট যারা, হ্যাঁ, যারা শিক্ষিত এবং যারা ক্ষমতাধর, এই জায়গার মধ্যে আল্লাহর সিফাত আবার আল্লাহর জাতের ক্ষেত্রে গিয়ে শিরিক হয়ে যাচ্ছে, হচ্ছে কিনা? এই জায়গায় দেখা যাচ্ছে আল্লাহর যে গুণাবলী, ক্ষমতা, হাকিমিয়ত, আল্লাহর কুদরত, আল্লাহর হুকুম, লাহুল খালকু ওয়াল আমর, যিনি সৃষ্টি করেছেন তার হুকুম চলবে, ঠিক কিনা? এই জায়গায় কিন্তু আমরা আল্লাহকে আর হাকিম হিসেবে মানতেছি না। তো একটা সমস্যা রাজনৈতিক ভাবেও আল্লাহর আসমা সিফাতের তৌহিদকে কি করা হচ্ছে বর্তমানে? অস্বীকার করা হচ্ছে কাজের মাধ্যমে। আর যারা পীরবাদী, যারা সুফিবাদী, যারা কবর পূজারী যারা আছে, এরাও কিন্তু আল্লাহ পাকের সিফাতকে তারা কি করতেছে? অস্বীকার না করলে শিরিক করতেছে। এখানে অস্বীকার করতেছে না, আল্লাহর সিফাতকে তারা মানে। যারা ধরেন রাজনৈতিকভাবে এই ইসলামী আইনকে বাস্তবায়ন করতেছে না, তারা কি আল্লাহকে মানতেছে না? মানতেছে, কিন্তু আল্লাহকেও মানে, আবার নিজস্ব মানব রচিত আইনকেও তারা কি করে? প্রমোট করে। এই জায়গায় গিয়ে আসমা সিফাতের ক্ষেত্রে গিয়ে সিফাত তৌহিদের 3 নম্বর যেটা স্তর, এখানে গিয়ে শিরিক হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে এখানে? শিরিক। এটা হচ্ছে এলিট শিরিক। কি শিরিক এটা? এলিট। আর হচ্ছে গরিব শিরিক। কি শিরিক? প্রোলেতারিয়েত শিরিক। এটা হলো মাজার পূজারীদের। কাদের এটা? মাজার পূজারীদের, ক্ষমতা পূজারীদের, শিক্ষা পূজারীদের, হ্যাঁ, বর্তমান জমানার লিবারেলদের হচ্ছে কি এলিট শিরিক। হুকুমের ক্ষেত্রে, আইনের ক্ষেত্রে, হ্যাঁ, সমাজ ব্যবস্থার ক্ষেত্রে, জীবন ব্যবস্থার ক্ষেত্রে আল্লাহর যে সিফাত, সেখানে মানুষ কিছু কিছু দিয়ে ফেলছে নিজের কাছে, নিজের মানব রচিত আইন। কথা আপনাদের বুঝে আসতেছে? আর সুফিজম যারা আছে তারা হলো কি, হ্যাঁ, বিশেষ করে সুফিজমের মধ্যে যারা কবর পূজা, যারা একেবারে পীর পূজা করে, আউলিয়া পূজা করে, এরা এই কবরে গিয়ে, দরগায় গিয়ে এরা ওখান থেকে সাহায্য চায়, সুপারিশ করে। এটাও কিন্তু আল্লাহ সিফাতকে কি করা হলো? সিফাতের মধ্যে শিরিক করা হলো, অস্বীকার না, কি করা হলো? শিরিক করা হলো। আল্লাহ সিফাতের মধ্যে কি করা হলো? শিরিক করা হলো। সূরা ফাতিহার একটা পাঠ শেষ। আল্লাহর জাতকেও বুঝলাম, আল্লাহর সিফাতকেও বুঝলাম, সবকিছু আমরা বুঝলাম। আল্লাহর একটা পরিপূর্ণ এখানে আল্লাহর একটা বয়ান এখানে চলে আসছে। আর রহমান বলে আমরা খুব আশাবাদী, মালিক ইয়াউমিদ্দিন বলে আমরা আবার কিন্তু আখিরাতের মধ্যে আমরা আবার আল্লাহর কাছে ধরা খাবো, দুইটা নিয়ে আসছেন।